নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের প্রতিবেদন যত নোট তত ভোট। প্রসঙ্গ হুমায়ুন কবিরের বাবরি মসজিদ। পশ্চিমবঙ্গ তথা ভারতে নতুন করে একটি ঝড় বইছে। বেলডাঙ্গা মুর্শিদাবাদে বাবরি মসজিদ হতে চলেছে। অর্গানাইজার বহিষ্কৃত তৃণমূল নেতা হুমায়ুন কবির। মুসলিম সমাজের সেন্টিমেন্টকে পুঁজি করে তিনি বাবরি মসজিদের শিলান্যাস করলেন। লক্ষাধিক মানুষের ভিড় হলো, তারা অর্থদান করলেন। শোনা যাচ্ছে দেশ বিদেশ থেকেও হাওয়ায় অর্থ উড়ে আসছে। এদিকে হুমায়ুন মশাই এবার ঘোষণা করে দিয়েছেন তিনি একটি রাজনৈতিক দল গঠন করবেন। তাই প্রশ্ন আসছে, তার যত নোট জমা পড়ল ততটা কি ভোট পড়বে? অস্বীকার করার কিছু নেই, ভোট তো কিছু পড়বেই, অর্থাৎ নোট এবং ভোট পাশাপাশিই থাকবে। পরবর্তীতে কি বাধা আসবে সে তো পরের কথা, কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট পর্যন্ত তিনি ভালোই খেলতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। হুমায়ুনবাবু ঘোষণা করে দিয়েছেন তার দল নির্বাচনের নির্ণায়ক ভূমিকা নেবেন, অর্থাৎ তিনি আবার তৃণমূলের ঘরে ফিরে যেতে পারেন। এদিকে তিনি ঘোষণা করেছেন তার দল বিজেপিকে সমর্থন করে না, অতএব শেষ অঙ্কটা জটিল হয়েই থাকল। এদিকে বামপন্থীরাও অঙ্ক কষছেন, কি হয় কি হয়। হুমায়ুনের দলের সাথে আতাত করলে মুসলিম ভোট পাওয়া যাবে তো? অতএব সিপিআইএম জল মাপছে। শোনা যাচ্ছে আসাদুদ্দিন ওয়েসিস মিম হুমায়ুনের সাথে যুক্ত হচ্ছে এবং সাথে এসআইএফ যুক্ত হচ্ছে। অতএব হুমায়ুনবাবু এবার খিচুড়ি পাকাবেন, তাতে কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গের জনগণ সম্পর্কে কিছু বলার নেই। 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারেই তারা কাবু। ছেলে মেয়ের চাকরি নেই, মানুষের হাতে কাজ নেই, শিল্পের উন্নতি নেই। দিন দিন পশ্চিমবঙ্গবাসী ভিখারি হয়ে যাচ্ছে, তবুও 1000 টাকার ভাতা তাদের সচল করে রেখেছে।
অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী তাদের ভোটের গুরুত্ব বোঝে না। 500 টাকা, 1000 টাকার ভোট বিক্রি করা হয়। আজকের দিনে বারবার মনে হচ্ছে যত নোট তত ভোট। তবে এটাই কি পশ্চিমবঙ্গের পরিচয়? হুমায়ুনবাবুর ক্ষেত্রেও যদি যত নোট তত ভোট তত্ত্বটি কার্যকরী হয়, তবে হুমায়ুনবাবুর ভাগ্য ভালো। এ কথা স্বীকার করতে অসুবিধে নেই, বাংলার ভোটার অন্ধভাবে যত নোট তত ভোট এই শর্তে ঝুঁকে পড়বেই, সে নোট যেখান থেকেই আসুক, যেভাবেই আসুক। কারণ বাঙালি এখন ভোট বিক্রেতা। ধন্যবাদ।